হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি এমন এক ব্যক্তির লাইফ স্টোরি যার প্রথম দিকের কর্মকাণ্ডে তার আশেপাশে থাকা সমস্ত মানুষ হাসিতে ফেটে পড়ত, এমনকি তার পরিবারের সবাইও তাকে নিচু করে দেখতে শুরু করে। কিন্তু কি এমন ঘটল যে যে সকল মানুষেরা তার কর্মকাণ্ড দেখে হাসিতে ফেটে পড়ত তারাই তার কাছে চাকরির জন্য এসে হুমড়ি খেয়ে পড়তে শুরু করে। এটা শুনতে অনেকটা সিনেমার গল্পের মতো মনে হলেও বাস্তবে এমনটাই হয়েছিল ম্যালকমের সাথে। ম্যালকমের এই লাইফ স্টোরি শুরু করা হয় দুই হাজার বারো সালে। সে এমন একটি পরিবারের সন্তান ছিল যে পরিবারে কেউই শিক্ষিত ছিল না, তার বাসায় কোনো রকম বিদ্যুতের উপস্থিতিও ছিল না। বুঝতেই পারছেন আফ্রিকার এমন একটি পরিবার কিভাবে জীবনযাপন করতে পারে। তবে আফ্রিকার মানুষ সামান্য কিছু দিয়েই জীবনযাপন করতে পারে। ম্যালকমের বসবাস ছিল আফ্রিকার একটি ছোট শহরে। তার বিশাল পরিবারের সবাই পেট পুড়ে খাওয়াটাই ছিল তার কাছে সন্তুষ্টি। ম্যালকম এবং তার পরিবারের এমন জীবনযাপন ততদিন পর্যন্ত চলছিল যতদিন না পর্যন্ত ম্যালকমের কাছে অপ্রত্যাশিতভাবে সৌভাগ্যের দুয়ার খুলে যায়। প্রথমেই বলেছি ম্যালকমের জীবনযাপন ছিল আফ্রিকার গরিব একটি পরিবারে। তবে সে যখন বড় হচ্ছিল তখন তার উপর পরিবারের সমস্ত দায়িত্ব চেপে বসছিল, কারণ তার বাবা ছিল একজন জুয়ারি। বুঝতেই পারছেন আফ্রিকার এমন একটি গরিব পরিবারের মূল চালিকা শক্তি যদি জুয়া খেলে সমস্ত টাকা উড়িয়ে দেয় তাহলে সেই পরিবারটির কি হতে পারে। তবে শুরুর দিকে ম্যালকমের পরিবারের এমন অবস্থা ছিল না। দিনের পর দিন তার বাবার জুয়া খেলার জন্য এমন অবস্থার সৃষ্টি হয়েছিল। হঠাৎ একদিন ম্যালকম তার পরিবারের সবাইকে ছেড়ে চলে আসে এবং ভাবতে থাকে তার কি করা উচিত, কিভাবে সে তার পরিবারকে আবার পুনরায় গঠন করবে। বেশ কিছুদিন সে অনাহারে অর্ধাহারে ভুগে বিভিন্নভাবে চিন্তা করতে থাকে। সে ভাবতে থাকে ছোটখাটো কোনো চাকরি জোগাড় করে তার পরিবারের মুখে হাসি ফোটানো সম্ভব নয়, কিছু তো একটা করতেই হবে। সে বিজনেস করার প্ল্যান করে, আর তাই সে তার কাছে যে অল্প কিছু পরিমাণ টাকা জমানো ছিল তাই দিয়েই আশেপাশের এলাকা থেকে পুরনো ছেঁড়াফাটা tyre কিনতে শুরু করে। আর এমনটা দেখে তার আশেপাশের সবাই বিভিন্নভাবে তাকে নিয়ে হাসি তামাশা করতে শুরু করে। সবাই ভাবতে শুরু করে ম্যালকম এগুলো কি করছে আর কেনই বা করছে। এমনকি তার পরিবারের সদস্যরাও তাকে ভুল বুঝতে শুরু করে। তবে এত কিছুর পরেও ম্যালকম তার লক্ষ্য থেকে সরে না এসে নব উদ্যমে তার কাজ চালিয়ে নিয়ে যেতে থাকে। সে তার ছেঁড়া ফাটা সেই সমস্ত tyre কেটে কেটে রাবার স্লেট বানাতে শুরু করে, যা দিয়ে সে পুনরায় জুতা বানানোর পরিকল্পনা করে। সে তার কাজে এতটাই আত্মবিশ্বাসী ছিল যে সে কোনো লোকের কথায় কান্না দিয়ে দিনরাত পরিশ্রম করে যেতে থাকে। এভাবে দীর্ঘদিন ধরে চলছিল। প্রথম দিকে তার কাছে কোনো রকম মেশিন ছিল না, তাই সে কেবলমাত্র হাত দিয়েই কাজ করছিল। সে তার হাত দিয়েই এসব tyre কেটে বাইন্ডিং করে জুতা বানিয়ে চলছিল। তবে এই জুতা আপনার কল্পনার চাইতেও অনেক বেশি মজবুত ছিল, কারণ আফ্রিকার পথঘাটে চলার জন্য মজবুত জুতারই প্রয়োজন হয়। ম্যালকম যখন তার প্রথম চালানের সমস্ত জুতা তৈরি করে আঠা লাগিয়ে লোকাল বাজারে বিক্রি করতে নিয়ে যায় তখন সে চমকে ওঠে, কারণ তার এই অল্প মূল্যে অত্যন্ত মজবুত জুতা সবাই কেনার জন্য আগ্রহ প্রকাশ করতে শুরু করে। সেখানকার লোকাল মানুষজন তার জুতার খুবই প্রশংসা করতে থাকে এবং একে অপরকে উৎসাহ দিতে থাকে তার জুতা কেনার জন্য, যে কারণে প্রথম চালানেই ম্যালকম বেশ কিছু টাকা উপার্জন করে ফেলে। একবার কল্পনা করে দেখুন, এমন একটা সিচুয়েশনে ম্যালকমের প্রথম চালানের সমস্ত জুতা বিক্রি হয়ে গিয়েছিল।
সে ভাবতেই পারেনি যে তার এসব জুতা মানুষের কাছে এত পছন্দ হবে। প্রথম চালানের সমস্ত জুতা বিক্রি হওয়ার পরে ম্যালকম যতটা খুশি হয়েছিল তার চেয়েও অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে নতুন উদ্যমে কাজ শুরু করার পরিকল্পনা করতে থাকে। সে তার কাজে মনোযোগী হওয়ার অনুপ্রেরণা পেয়ে যায়। সে তার প্রথম চালানের সমস্ত মূলধন এবং লভ্যাংশের টাকা দিয়ে পুনরায় আবার নতুন tyre সংগ্রহ করতে থাকে এবং তারপর সে তার কাজের ধরনে কিছুটা পরিবর্তন করতে থাকে। আসলে ম্যালকমের জুতা অনেক বেশি মজবুত ছিল এবং অল্প মূল্যের কারণে খুবই দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। তাছাড়া আফ্রিকাতে জুতার বড় বড় factory করার মতো মানুষের খুবই অভাব। এর ফলে ম্যালকমের সেই প্রোডাক্ট মার্কেটে আসার সঙ্গে সঙ্গেই পপুলার হয়ে যায়। এমনকি মানুষজন ম্যালকমের কাছে আসতে শুরু করে কাস্টমভাবে জুতা বানিয়ে নেওয়ার জন্য। ম্যালকম তার বিক্রি বাড়ানোর জন্য তার জুতো আরও বেশি আরামদায়কভাবে তৈরি করার জন্য জুতো তৈরিতে ভিন্নতা নিয়ে আসে, আর এর ফলে তার বিক্রি আরও বেড়ে যায়। ম্যালকমের প্রথম দিকের জুতাগুলো আমাদের দেশের মানুষের কাছে দেখতে খুব ভালো না লাগলেও আফ্রিকার মানুষের কাছে সেগুলো যথেষ্ট সুন্দর ছিল। সেই সঙ্গে সেই সকল মজবুত জুতা আফ্রিকার রাস্তাঘাটে চলার জন্য দারুণ উপযোগীও ছিল। আর ম্যালকমের তৈরি জুতাগুলো দীর্ঘদিন পর্যন্ত টিকত, আর এই সব কিছু আশেপাশে ছড়িয়ে যায়। তাই দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে জুতা তৈরির জন্য ছুটে আসতে শুরু করে। বেশ কিছু মাস এভাবেই চলছিল। হঠাৎ একদিন ম্যালকমের কাছে মনে হয় সে তার কাজের পরিধি কেন বাড়াচ্ছে না, তাই সে ছোটখাটো একটি factory করে ফেলে। অবশ্য সেটাকে factory বললে ভুল হবে, তবে ওয়ার্কশপ বললে সবচাইতে বেটার হয়। সে যাই হোক, সে তার ওয়ার্কশপ একটি পুরনো বিল্ডিং এর মধ্যে তৈরি করে। সে বেশ কিছু এমপ্লয়িও হায়ার করে, কিন্তু তার জুতার চাহিদা এত পরিমাণ বেড়ে যায় যে সেই অল্প সংখ্যক এমপ্লয়ি দিয়ে তার পোষাচ্ছিল না। তাই সে আরও কিছু মানুষকে তার সাহায্যের জন্য হায়ার করার পরিকল্পনা করে। আপনি বিশ্বাস করেন আর নাই করেন, ম্যালকমের কাছে সেই সমস্ত মানুষেরাই কাজের জন্য আসতে শুরু করে যারা তার tyre সংগ্রহ করার দৃশ্য দেখে হাসিতে ফেটে পড়ত। তো যাই হোক, এত বেশি এমপ্লয়ি থাকার কারণে ম্যালকমের জুতো পুরো একটি অঞ্চল জুড়ে জনপ্রিয় হয়ে ওঠে এবং তার বিক্রি অসম্ভবভাবে বাড়তে শুরু করে। একটি তথ্য জেনে রাখুন, আফ্রিকার দেশগুলোতে যখন নতুন কিছুর জনপ্রিয়তা বাড়তে থাকে তখন সেখানে আমাদের দেশের মতো একজনের দেখা দেখি আরেকজনের সেই জিনিস করার প্রবণতা খুবই কম। তাই বলতে পারেন ম্যালকম তার ব্যবসা একচেটিয়াভাবে চালাতে শুরু করে। মাত্র অল্প কিছুদিনের মধ্যেই ম্যালকম তার সমস্ত ঋণ পরিশোধ করে উন্নত লাইফস্টাইল লিড করতে থাকে। মাত্র দুই বছর পরেই ম্যালকম আরও কিছু ব্যবসা খুলে বসে। সে বড় বড় মার্কেটে বেশ কিছু দোকানও কিনে নেয়, আর সে তার সমস্ত দোকান থেকে বিভিন্ন রকম পাইকারি পণ্য বিক্রি করত। আর এভাবেই ম্যালকম ছেঁড়া ফাটা tyre দিয়ে একজন সফল বিজনেসম্যানে পরিণত হয়। ম্যালকম মনে করে আমাদের আশেপাশেও এমন অনেক পরিত্যক্ত জিনিস পড়ে রয়েছে যা দিয়ে যে কেউ সফল হতে পারে। চাইলে আপনিও ম্যালকমের এই লাইফ স্টোরি থেকে শিক্ষা নিয়ে নব উদ্যমে নতুন কিছু শুরু করে লাইফে সফলতা অর্জন করতে পারেন।